আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আমাদের যে অটো টাইমার সুইচটি, বেশ কিছু অটো টাইমার সুইচ আমরা সেল করেছি। তো আজকে বিষয় নিয়ে জাস্ট একটু কথা বলবো, সেটা হচ্ছে সেটিংসের ব্যাপার। দেখেন পাশে একটা প্রোগ্রাম লেখা আছে, এখানে চাপ দেওয়ার পরে আপনার টাইমটা আসবে যে আপনি ঠিক কটা নাগাদ আপনার মেশিনটি অন করতে চাচ্ছেন, জাস্ট মানে লাইট বা ফ্যান চালাতে চাচ্ছেন কয়টা নাগাদ। তো এখান থেকে টাইমটা আগে সিলেক্ট করে নেবেন। এখন বাজে 5টা 2, 5টা 1 বাজে। আমি জাস্ট 5টা 2-এ এটা অন করে রাখলাম। আর নিচে দেখেন ক্লক লেখা একটা অপশন আছে, এখানে চাপ দিলে কয়টা বাজে এটা দেখতে পাবেন। এখন 5টা 1 বাজে। তো আমি 5টা 2-এ জাস্ট চাচ্ছি আমার সুইচটা অন হোক। পাশে আমি মোবাইল চার্জে দিয়ে রেখেছি এবং এটা থেকে যাতে ঠিক 5টা 2 আমার ফোন অটো চার্জ নিতে পারে সেটা আমি লাগিয়ে অটো করে রাখলাম। এবং নিচে আপনি অবশ্য অটো করে রাখবেন, তাহলে ঠিক টাইম মতো এটা অটো চালু হয়ে যাবে। তো এটা মূল বিষয় হচ্ছে, দেখেন এই দেরি করে লাইট অন করার কারণে কিন্তু অনেক বেবি মারা যায়, বিশেষ করে পাখির অনেক বেবিগুলি কিন্তু মারা যায় এই দেরি করে লাইট অন করার কারণে। তো এটা দেওয়া থাকলে আপনি ভোর নাগাদ অটোমেটিক সুইচ অন হয়ে যাবে এবং দেখবেন ঠিক টাইম মতো পাখি তার বাচ্চাদের খাওয়াতে পারবে। তো বন্ধুরা, এটা খুবই প্রয়োজনীয় একটি সুইচ আমি মনে করি। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা অনেকগুলো সেল করছি এর ভিতরে, জানেন। তো এ দেখেন আমার ঠিক 5টা 2 আমার মেশিনটি কিন্তু অন হয়ে গেছে অটোমেটিকলি। তো আপনারা চাইলে আমাদের বিডি বার্ডস ফুড অর্ডার করতে পারেন। আর যদি সরাসরি বিষয়ে আরও কিছু জানতে চান বিস্তারিত, তো সেক্ষেত্রে আপনি আমার ফোন নাম্বারে কল দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার আপনার সঙ্গে কথা হবে। আল্লাহ হাফেজ।